হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কেমন হবে। তো আমি সেটাই বলতে চাচ্ছি যে আজকে হচ্ছে আমার মেয়ের আশীর্বাদ, মানে এটা আশীর্বাদটা ছিল বিয়ের আগের দিন। আর আমি ভিডিওগুলো একটু লেটে পোস্ট করছি। তো তোমরা সবাই জানোই যে বিয়ের একটা ঝামেলার মধ্যে থাকলে তো তৎক্ষণাৎ তো আর ভিডিও এডিটিং করে ছাড়া যায় না। তো এই জন্যই আমার ভিডিওগুলো ছাড়তে একটু লেট হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে মেয়েটার আশীর্বাদ, তো কি বলবো, মানে মুখ দিয়ে ভাষা নেই বলার, এর কান্না দেখলে বুকটা ফেটে যায়। তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো যাই হোক, অনেক কান্নাকাটির পর এবার আশীর্বাদ শুরু হয়ে গেল।
এই বাবা, এটার থেকে এনে দাও একটু। তুলো তুলো, এদিকে তুলো, লম্বা করে তুলো, ওইখানে যাও, কাছের থেকে তুলো, সবটাই তুলবে, হ্যাঁ পুরোটা। এদিকে যাবো।
ক্যামেরা নেই।
বেশি ভর্তি করে দিব আজকে ফটো খিচে। ফটো দিতে বলছি, ফটো দিতে বলছি।
ভিডিও নে, ভিডিও ফটো দিতে।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো যাই হোক, আশীর্বাদের পালা এবার শেষ, আশীর্বাদ হয়ে গেল। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে মানে বিয়ের আগের দিনের প্যান্ডেলের আমি চারোদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কার বাচ্চা?
কথা মানে
তো আমার বরমশাই ওখানে বসে আছে। তো আশীর্বাদ হয়ে গেছে, তো এও ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক করে।
কিছু হবে না, দাঁড়িয়ে থাক না, রিলস পরে বানাবো।
তো তোমাদের আমি দেখাচ্ছি যে মানে প্যান্ডেলের মধ্যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা হয়ে গেছে।
খালি জাস্ট তো ভাঙছে বেড়াচ্ছিস।
দেখো এই বিয়ের গাড়ি, বিয়ের বিছানাপত্র, মানে ফার্নিচার টোটাল সেটটাই। তো যেহেতু আশীর্বাদ হয়ে গেছে, তো ওই জামাইয়ের বাড়ির লোকজনকে সবাইকে খাওয়া দাওয়া করাচ্ছে। তো দেখো এখন সবাই খেতে বসে পড়েছে এদিকে।
হুম, কি হয়েছে?
এই দেখো আমাদের পেটু মশাই তো আগেই বসে পড়েছে সবার আগে।
হুম
বাবু এদিকে খাচ্ছিল এখানে সবার সঙ্গে। তো বেশ ভালোই লাগছিল, যদিও আমরা এই আজকের দিনেই আজকে বাড়ি পৌঁছেছি, তো গিয়ে একটু জার্নিও হয়েছে, তো সেটার জন্য শরীরটা একটু খারাপও লাগছিল।
হুম
আর অন্যদিকে বিয়ে, তো বিয়ে বাড়ির ব্যাপার, তো সেগুলো কিছুই মনে হচ্ছিল না, তো ভালোই বেশ মজা হচ্ছিল। তো তারপরে হচ্ছে বিকালবেলা এইদিকে মেহেন্দির জন্য রেডি হচ্ছিল সবাই। আর এদিকে দেখো কত সুন্দর করে পিঁড়ির মধ্যে নাম লিখেছে, জামাইয়ের নাম, মেয়ের নাম।
বোনো খায়।
ওই
ও মেহেন্দি পড়াবে।
এই দেখো পাত্রিকা,
বৃষ্টি পড়ে যাচ্ছে একটা চাংড়িতে।
একটা ওয়ার্নিং দিয়ে দিলাম বন্ধুরা যে মেকআপ ছাড়া এনিকে দেখবেন না জীবনেও, নাহলে ভয় পেয়ে যাবেন।
ব্লগ বানিয়ে দিচ্ছি
এ দেখো পাত্রিকার দাদা, দাদাকে যদি মেকআপ করে দেয় এখন কুমার শানু লাগবে কিন্তু,
সাইডে নিয়ে
তাই বুঝতে পারছেন। এই দেখো বিনা মেকআপের, আর মেকআপের পরে বন্ধু দেখতে পাবেন। এই দেখো বিনা মেকআপের, মানে মেকআপ করে এসে তারপরে এরকম দেখতে।
পাত্রীকে দেখান।
এই দেখো, এই দেখো একটা রেলগাড়ি যাচ্ছে, চুক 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 চুক।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে একটা অবশ্যই লাইক করবে আর কমেন্টস করবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।